দর্শক, হঠাৎ করে আগামী নির্বাচনকে বানচাল করতে গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। একের পর এক জামায়াত নেতাদের মনোনয়ন বাতিল করছে নির্বাচন কমিশন। নির্বাচনী মাঠ থেকে হঠাৎ করে জামায়াত ইসলামীর হেভিওয়েট নেতাদের মনোনয়ন বাতিলের খবর সামনে আসছে, যেটিকে রাজনীতির ভাষায় অনেকেই বলছেন ব্ল্যাক ফ্রাইডে, অর্থাৎ গতকাল শুক্রবার ছিল সেই রাজনীতির কালো দিন। নির্বাচন কমিশনের বাছাই প্রক্রিয়ায় একের পর এক বড় বড় নেতাদের মনোনয়নপত্র কেন বাতিল হলো, এর পেছনে আসলে রহস্যটা কি? আজ আমরা সেই বিষয়গুলো নিয়েই সত্য ঘটনা তুলে ধরব, যেগুলো আপনারা খালি চোখে যা দেখছেন রাজনীতি কিন্তু মোটেও তেমন ভাবে চলছে না। চলুন গভীরে প্রবেশ করা যাক। প্রথমে দেখা যাক রিটার্নিং অফিসারদের পক্ষ থেকে কি কি কারণ দেখানো হয়েছে। দেশের বিভিন্ন স্থানে জামায়াত নেতাদের মনোনয়নপত্র বাতিলের ক্ষেত্রে প্রধানত ব্যাংক ঋণ বা ঋণ খেলাপির বিষয়টি সামনে এসেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, জামায়াতের মতো একটি সুশৃঙ্খল দলের হেভিওয়েট নেতারা যারা দীর্ঘ প্রস্তুতি নিয়ে নির্বাচনে নামার পরিকল্পনা করেছিলেন, তারা কেন ব্যাংক রিপোর্টের মতো একটি টেকনিক্যাল জায়গায় আটকে গেলেন? তবে জামায়াত শিবিরের পক্ষ থেকে পাল্টা দাবি করা হচ্ছে যে এটি পরিকল্পিতভাবে তাদের নির্বাচনে বাইরে রাখার একটি কৌশল মাত্র। রিটার্নিং অফিসারদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ডিসি অফিসের কার্যকলাপ দেখে মনেই হচ্ছে যে জিরো টলারেন্স নীতির দোহাই দিয়ে এই হেভিওয়েট নেতাদের সরিয়ে দেওয়া হচ্ছে। এটি কি নিছক কোনো আইনি জটিলতা নাকি কোনো বিশেষ রাজনৈতিক চাপ? নির্বাচন কমিশন যা শুরু করেছে তা দেখে মনেই হচ্ছে জামায়াত ইসলামীর বিরুদ্ধে প্রশাসন এক ঠান্ডা মাথার সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে দিয়েছে। কক্সবাজারের বাঘখ্যাত সাবেক এমপি হামিদুর রহমান তার মনোনয়ন বাতিল করেছে। গাইবান্ধার সুন্দরগঞ্জের মাটি ও মানুষের নেতা অধ্যাপক মাজিদুর রহমানের মনোনয়ন বাতিল। কুমিল্লার মুরাদনগরের ইউসুফ সোহেলের মনোনয়ন বাতিল। কুড়িগ্রামের মাহবুবুর রহমান সালেহীর মনোনয়ন বাতিল। কারণ কি? কারো মামলায় জটিলতা, কেউ শিক্ষক, কারো হলফনামায় দাড়ি কমার ভুল, আবার কেউ নাকি দ্বৈত নাগরিক। অথচ একই সময়ে একই দেশে একই আইনের অধীনে বিএনপির ঋণ খেলাপি প্রার্থীরাও দিব্যি বৈধতা পেয়ে গেছে। প্রশাসনের এই ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী আচরণ দেখে আজ একটি ভয়ঙ্কর প্রশ্ন দেখা দিচ্ছে, নির্বাচন কি আদৌ হবে নাকি দুই হাজার ছয় সালের মতো কোনো গভীর ষড়যন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে দেশ?
আজ আমরা জামায়াত নেতৃত্বে নীরবতা জোটের জগাখিচুড়ি এবং ইন্টারিম সরকারের গেম প্ল্যান উন্মোচন করব। আসুন আমরা আরো একটি কেস স্টাডি করি। গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসন, এটি জামায়াতের একটি দুর্ভেদ্য ঘাঁটি। এখানে জামায়াত বহুবার জিতেছে। এখানকার প্রার্থী অধ্যাপক মাজেদুর রহমান রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন বাতিল করেছেন, কারণ তিনি এমপিও ভুক্ত কলেজে শিক্ষকতা করেন, অথচ তিনি পদত্যাগ করেই নির্বাচনে এসেছেন। সামান্য অজুহাতে এমন একজন হেভিওয়েট প্রার্থীকে বাদ দেয়া হলো। কক্সবাজার দুই আসন, মহেশখালী কুতুবদিয়ার মানুষ যাকে এক নামে চেনে, সেই হামিদুর রহমান আজাদের মনোনয়ন প্রথমে স্থগিত এবং পরে বাতিল করা হলো মামলা সংক্রান্ত জটিলতার কারণে। মজার ব্যাপার হলো, সেই মামলাটি করেছিল আওয়ামী লীগ সরকার। তৎকালীন সময় নিজামী, সাইদি এবং মুজাহিদদের বিচার নিয়ে ট্রাইব্যুনালের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য রাখাটা নাকি ছিল তার বড় অপরাধ। অথচ এই মামলাগুলো যে রাজনৈতিক মামলা, এটা কিন্তু সবাই জানে। এই হামিদুর রহমান আজাদ এমন একজন মানুষ, এমন জনপ্রিয় মানুষ, যিনি দুই হাজার আট সালেও এমপি হয়েছিলেন, যে নির্বাচনে জামাত সারা দেশের মধ্যে মাত্র দুটি সিট পেয়েছিলেন। কুমিল্লা তিন তথা মুরাদনগর, ইউসুফ সোহেলের হলফনামায় তথ্য অপূর্ণ থাকার অভিযোগ, এবং এই ইউসুফ সোহেল ছিলেন মুরাদনগরের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান। তিনিও এখানে শক্তিশালী প্রার্থী এবং জেতার মতো তার সক্ষমতা রয়েছে। কুড়িগ্রাম তিনে সালেহির বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ আনা হয়েছে। এখন মুদ্রার উল্টো পিঠটা আপনারা দেখুন। কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে গুরুতর ঋণ খেলাপির অভিযোগ, এমনকি ব্যাংক রিপোর্ট খারাপ থাকার পরেও তার মনোনয়ন বাতিল কি হয়েছে? হ্যাঁ, হয়েছিল, কিন্তু মাত্র দশ মিনিটের ব্যবধানে তা টিকে গেছে। সেটিকে বৈধ ঘোষণা করেছে রিটার্নিং কর্মকর্তা। বিষয়টি নিয়ে অভিযোগ তুলেছেন সেখানকার প্রার্থী এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ বলছেন, নির্বাচনে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে। প্রশাসন বিএনপির দিকে এখন সবাই ঝুঁকে পড়েছে। পর্যাপ্ত যুক্তি এবং তথ্য থাকার পরও আমাদের একজন প্রার্থী মানে মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বহাল রাখা হয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে সে ঋণ শোধ করেননি। তিনি এই তথ্যটি গোপন করেছেন এবং হাইকোর্টের আদেশও গোপন করা হয়েছে। এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে। নির্বাচনী বিধিমালায় স্পষ্ট উল্লেখ আছে, যদি কোনো প্রার্থী চাহিদা মোতাবেক ব্যক্তিগত তথ্য গোপন করে তাহলে তার প্রার্থিতা বাতিলের বিধান রয়েছে। কিন্তু এর পরেও তার মনোনয়ন বাতিল করা হয়নি। শুধু তাই নয়, বিএনপির অনেক প্রার্থীর বড় বড় আইনি সমস্যা থাকার পরেও রিটার্নিং কর্মকর্তারা বেশ উদারতা দেখিয়েছেন। আর জামাতের বেলায় তারা একেবারে জিরো টলারেন্স। মিডিয়াতেও দেখুন কি খেলা চলছে। জামাতের প্রার্থী বাতিল হওয়া মানেই মিডিয়াতে breaking news, আর অন্য দলের অপরাধগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে এরই মাঝে। দর্শক, এখান থেকে মেসেজ একদম ক্লিয়ার, প্রশাসন নির্বাচনের দিনও একই পক্ষপাতমূলক আচরণ করবে, তারা একটি পক্ষের হয়ে কাজ করবে। সবচেয়ে বড় ট্র্যাজেডি প্রশাসন নয়, সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতিক্রিয়া। নির্বাচনের মাঠ যখন জ্বলছে, প্রার্থীরা যখন রিটার্নিং অফিসারের দুয়ারে দুয়ারে ঘুরছেন, ঠিক তখন কেন্দ্রীয় নেতারা কি করছেন জানেন? ওনারা এসি রুমে বসে ইনডোরে প্রোগ্রাম করছেন, টিভিতে ইন্টারভিউ দিচ্ছেন, বিন্দাস লাইফ কাটাচ্ছেন, বিন্দাস ঘুরে বেড়াচ্ছেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনেই হচ্ছে না যে দেশে আসলে কোনো ক্রাইসিস চলছে। জামায়াতের আমির একাকী সব কিন্তু করতে পারবে না, তার সাথে কি এত কিছু কুলাবে? তাহলে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বে আছেন তারা কি করছেন? প্রশাসনের এই নগ্ন পক্ষপাতিত্বের বিরুদ্ধে কোনো প্রেস ব্রিফিং করতে পারেনি জামায়াত। নির্বাচন কমিশনের সামনে কোনো অবস্থান কিন্তু নেই, কোনো আলটিমেটাম নেই। নেতারা হয়তো ভাবছেন আপিলে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যে ডিসি আপনাকে আজকে রিজেক্ট করলো সেই ডিসির বস মানে সচিবরা কি আপিলে আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে? সারা দেশে দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছিল, নেতারা কি আদৌ সেটা কাজে লাগাতে চান, নাকি ভদ্রলোকের রাজনীতি করতে গিয়ে মাঠের কর্মীদের রক্তক্ষরণ তারা চোখে দেখতে পারছেন না? এই গাছাড়া ভাব দেখে মনে হচ্ছে হয় তারা অতি আত্মবিশ্বাসী, আর নয়তো তারা জানেই না যে তাদের পায়ের তলা থেকে ধীরে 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 মাটি সরে যাচ্ছে। এবার আসি জোটের নাটকে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে জামায়াত হুট করে এনসিপি আর এবি পার্টিকে তাদের জোটের সাথে নিয়ে নিল। এটা হয়তো ভালো কথা, কিন্তু এর ইম্প্যাক্ট কি, এর প্রভাব কি? জামাতের কর্মীরা গত দেড় বছরে, এমনকি গত বারো মাসে রাত দিন খেটে যে আসনগুলো গুছিয়ে এনেছিল, গত সতেরো বছর জেল, জুলুম, নির্যাতন সহ্য করে যে আসনগুলো তারা গুছিয়ে এনেছিল, হুট করে কেন্দ্র থেকে নির্দেশ এলো তারা সেই আসনগুলো থেকে মনোনয়ন প্রত্যাহার করবে।
সেই আসনগুলো ছেড়ে দেওয়া হলো এনসিপির এমন সব প্রার্থীদের যাদের এলাকায় আসলে কেউই চেনে না, অনভিজ্ঞ অপরিচিত মুখ। মানে ইচ্ছাকৃতভাবে এনসিপি কে দেওয়ার তিরিশটা আসন আসলে বিএনপির হাতে তুলে দিল জামায়াত। ফলাফল, এনসিপির কেন্দ্রীয় নেতারা এখন দল ছেড়ে চলে যাচ্ছে, পদত্যাগ করে তারা জামায়াতকে আবার গালিও দিচ্ছেন। এবি পার্টি প্রকাশ্যে বলছেন এখনো নাকি জোট হয়নি। পার্টির সভাপতি মঞ্জুর আলম, সে কি তার দম্ভ, উনি কি বলছে জানেন? উনি বলছে আমাদেরকে সহযোগিতা করা জামায়াতের একটি নৈতিক দায়িত্ব। ভিডিওতে তাকে বলতে শোনা গেছে জামায়াতের দায়িত্ব নাকি তাকে হেল্প করা, জামায়াতেরই নাকি ঠেকা পড়েছে, তাকে হেল্প করতে হবে, কারণ জামায়াত নাকি ভুল করেছে তাদের প্রার্থিতা প্রত্যাহার করে, কারণ তাদের সাথে নাকি সমঝোতা হওয়ার আগেই জামায়াত তাদের প্রার্থিতা প্রত্যাহার করে ফেলেছে। এখন তাদের আপনাকে হেল্প করা ছাড়া কোনো উপায় নেই। খুব দম্ভ করে এসব কথা বলেছেন মঞ্জু। অথচ এই লোকটার জন্য, এই ফালতু লোকটার জন্য লিয়াকত আলী ভুইয়ার মতো জনপ্রিয় এক নেতাকে কুরবানি দিয়েছে জামাত। যিনি ফেনীর যে আসনটাকে মঞ্জুকে দেয়া হয়েছে সেই ফেনী দুই আসন, তিনি তার ওই আসনে নিশ্চিত জয় হতো। দর্শক, এখন জামাতের সামনে উপায় আসলে দুইটা, নতুন করে আবার এমন ভুল না করা, এখনো অনেক সময় আছে। এদিকে ইসলামী আন্দোলন তথা চরমোনাই এখন ব্যাপক সার্কাস দেখাচ্ছে। তারা জামায়াতের সেক্রেটারি আসনেও প্রার্থী দিয়ে রেখেছে। মিয়া গোলাম পরোয়ারের আসনে তারা প্রার্থী দিয়েছে, খুলনা পাঁচ আসনেও তারা প্রার্থী দিয়েছে। যাদের জন্য জামাত নিজের ঘর খালি করলো তারাই এখন জামাতকে বাঁশ দিচ্ছে, অথচ জামাত নেতারা হাসি মুখে সবকিছু মেনে নিচ্ছেন। এই সমন্বয়হীনতার কারণ কি? কেন পরীক্ষিত কর্মীদেরকে বসিয়ে দিয়ে অপরিচিতদের কাঁধে চড়াতে হলো? আজ সেই শরিকরাও নেই, জামাতের প্রার্থিতাও বাতিল, আমও গেল সালাও গেল। পরিস্থিতি দেখে ইতিহাসের একটা কালো অধ্যায় মনে পড়ে যাচ্ছে। দুই হাজার ছয় সালে সেবারও নির্বাচন বানচাল করার জন্য হুট করে হোসেন মোহাম্মদ এরশাদের মনোনয়ন বাতিল করা হয় এবং সেই একটা ঘটনা পুরো নির্বাচনের মোড় কিন্তু ঘুরিয়ে দিয়েছিল এবং দেশে তখন ওয়ান ইলেভেন চলে এসেছিল, তথা ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকার সেটা চলে এসেছিল। আজ দুই হাজার ছাব্বিশ সালে এসে আমরা একই চিত্রনাট্য কি দেখছি? হামিদুর রহমান আজাদ বা মাজেদুর রহমানের মতো হেভিওয়েট নেতাদেরকে বাতিল করা, মনোনয়ন বাতিল করা সেই ষড়যন্ত্রেরই কি অংশ নয়? জামাতকে কর্নার করা, তাদের প্রার্থিতা বাদ দেওয়া, এগুলো জামাতকে রাস্তায় নামানোর উস্কানি দেওয়া হচ্ছে।
জামায়াত নেতৃবৃন্দের প্রতি অনুরোধ, আপনাদের হাসি মুখ বন্ধ করুন। প্রশাসন আপনাদের সাথে ফেয়ার প্লে করছে না। আপনারা যদি ভাবেন আপিলে সব ফিরে পাবেন, তবে তবে বোকার স্বর্গে বাস করছেন। এখনো যদি সমন্বিত উদ্যোগ না নেন, জোর দাবি না জানান এবং কর্মীদের পাশে না দাঁড়ান, তবে এই নির্বাচন আপনাদের জন্য এক মহা বিপর্যয় বয়ে আনবে। হামিদুর রহমান আজাদ কিংবা মাজেদুর রহমানরা শুধু ব্যক্তি নন, তারা একটি প্রতিষ্ঠানের মতো। তাদের হারিয়ে ফেললে সংসদে কথা বলার মতো কোনো লোক জামাতের থাকবে না। সময় খুবই কম, সার্কাস বন্ধ করুন, রাজনীতি করুন। চরমোনাই জোট করতে না চাইলে তাদেরকে বের করে দিন। এসব নাটক দেখার কোনো সময় এখন আর নেই। ইলেকশন আছে মাত্র চল্লিশ দিন। এখন এই চল্লিশ দিনে যদি খেলা ঘোরাতে না পারেন, তাহলে নিজেদের চল্লিশা খাওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকুন। দয়া করে নিজেদের সাজানো গোছানো মাঠ এভাবে অন্যের হাতে তুলে দেবেন না। এমন সুযোগ আর ভবিষ্যতে কিন্তু আসবে না। জামাতের দাঁড়িপাল্লার এমন জোয়ার আর কখনো আসবে না।